একবার জ্যোতিবাবুর সভা হয়েছিল ব্রিগেডে, লক্ষ লক্ষ লোক হতো। তখন ব্রেজনেভ ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট, তিনি এসেছিলেন। তিনি অবাক হয়ে গেলেন, ওদের দেশে তো এত লোকই নাই, রাস্তায় লোক দেখা যায় না, পাঁচ লাখ দশ লাখ লোক ব্রিগেডে হই হই করছে। উনি অবাক যে এত লোক এখানে কমিউনিজম বুঝে। উনি জ্যোতিবাবুকে জিজ্ঞেস করলেন, এরা কেন এসছে? জ্যোতিবাবু বললেন লোকজনকে, ভাই দেখো ব্রেজনেভ সাহেব জিজ্ঞেস করছেন কেন এসছো, কেন এসছো বলো। ওরা বলছে মাছ ভাত, মাছ ভাত, মাছ ভাত খেতে এসছে সবাই। উনি বললেন যে, তখন ব্রেজনেভ বলছেন কি বলছে? জ্যোতিবাবু বলছে মার্ক্সবাদ, মার্ক্সবাদ, মার্ক্সবাদের জন্য এসছে। মেসি বেচারা বাংলা বলতে পারেনি, চলে এসেছিল, হয়েছে শ্রদ্ধাঞ্জলি, তাকে সম্মান দেবে, তাকে টিএমসি জয়েন করাতে নিয়ে এসেছিল। যদি এখানকার লোক গন্ডগোল না করতো ঝান্ডা ঠিক ধরিয়ে দিত। ইলেকশন কমিশনকে চিঠি লিখছেন বন্ধ করুন, বন্ধ করুন। কেন? ভাইপো যাচ্ছে ইলেকশন কমিশনে দেখা করতে, বলছে আমার কান মুলে দিয়েছে, আমাকে আঙুল দেখিয়েছে, আমি রাস্তায় গড়াগড়ি দেবো, আমি সভা করবো। কেন? এসআইআর তো সারা দেশে হচ্ছে, দু শব্দ নেই। বিহারে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গেল, এখানে এক কোটি যাবে, আটান্ন গেছে খালি, বাকি রাজ্যে রাজ্যে যাচ্ছে। এখানে মরা কান্না কেন? না, মনে হচ্ছে যেন এসআইআর হয়ে গেলেই টিএমসি সরকারটা পড়ে যাবে। বাকি লড়াই লড়ে নেবো আমরা। গত পাঁচ সাত দশ বছর ধরে যে লড়াই চলছে, আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে বিজেপি ঝান্ডা নিয়ে লড়াই করেছেন এবং ধীরে ধীরে টিএমসি কে ধাক্কা মারতে মারতে দেওয়ালের দিকে নিয়ে যাচ্ছেন। ছাব্বিশের স্লোগান হলো, ছাব্বিশের নির্বাচন বিসর্জন হবেই পাশেই গঙ্গা। কিন্তু গতবারে প্রায় অর্ধেকটা আমরা করেছিলাম। এই শিল্পাঞ্চল যেখানে বহু ভাষাভাষী বিভিন্ন রাজ্যের মানুষ বসবাস করেন, জীবন জীবিকা চালান, তারাও বিজেপির সঙ্গে আছেন। কিন্তু একটা মাত্র এখানে সিট জিতেছিলাম এই লোকসভায়, বাকিগুলো জেতাতে হবে। তা না হলে কিন্তু আমরা বিধানসভায় মেজরিটি পাবো না, বিজেপি সরকার হবে না, পরিবর্তন হবে না। আর পরিবর্তন খালি সরকার পরিবর্তন নয়, পশ্চিমবাংলার আম জনতার জীবনের পরিবর্তন, আইন শৃঙ্খলা ব্যবস্থার পরিবর্তন, শিক্ষার পরিবর্তন, স্বাস্থ্যের পরিবর্তন, প্রশাসনের পরিবর্তন, যাতায়াত ব্যবস্থার পরিবর্তন, কেন্দ্র সরকারের পাঠানো সমস্ত টাকা পয়সা লুট চলছে, দুর্নীতি, তার পরিবর্তন। এই পরিবর্তনের জন্য আমরা এখানে এসেছি। মমতা ব্যানার্জি খালি নাম পাল্টা, আমরা নাম পাল্টাবো না, বাস্তব পরিস্থিতির পরিবর্তন করব। সেই জন্য আমরা লড়াই করছি। তারা পশ্চিম বাংলায় প্রতিদিন দুশো আড়াইশো করে সিট কর্নার হচ্ছে। এখানে মাননীয় রাজ্য সভাপতি এসছেন, তাই আমরা সবাইকে ডেকেছি, নাহলে নিজের নিজের এলাকায় আমরা লড়াই করছি। চার হাজারের বেশি সিট কর্নার সারা পশ্চিম বাংলায় হয়ে গেছে এই পরিবর্তনের মেসেজ নিয়ে গিয়ে। এই শিল্পাঞ্চল খড়গপুর, এই ব্যারাকপুর, এই যে হাজার হাজার মানুষ আপনাদের পূর্বপুরুষ এখানে উপার্জন করতে এসেছিলেন, একদিন ইনকাম করতেন, সারা দেশ থেকে এখানে মানুষ এসেছিলেন। এখন কিন্তু তারা ফিরে যাচ্ছেন, ছেলেপুলেরা চাকরি নেই, বাকরি নেই, আইন শৃঙ্খলা নেই, উপার্জন নেই, ব্যবসা নেই, ফিরে যাচ্ছেন। মমতা ব্যানার্জি খালি স্লোগান দিচ্ছেন, এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা। কিসে এগিয়ে বাংলা? চুরি ডাকাতিতে, খুন ধর্ষণে? আর তো কিছু দেখতে পাচ্ছি না। দেশের স্বাধীনতার পর এই পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে সবচেয়ে এগিয়ে ছিল অর্থনীতিতে। দেশের জিডিপি ইনকামের মধ্যে প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যোগদান বাংলা দিত আর্থিক দিক দিয়ে, চব্বিশ পঁচিশ পার্সেন্ট, মানে এক চতুর্থাংশ আমরা যোগদান দিতাম। আমাদের ইন্ডাস্ট্রি, আমাদের ব্যবসা, চাকরি বাকরি এত ভালো ছিল, তাই এত লোক এসেছিলেন। আর এখন সেই টোয়েন্টি ফাইভ থেকে নেমে সিপিএম টেনে পনেরো নামিয়েছিল, দিদিমণি দশের নিচে নামিয়ে দিচ্ছেন, তাও বলছেন এগিয়ে বাংলা। উনিশশো পঁচাত্তর সাল অব্দি এই পশ্চিমবাংলার অর্থনীতি এখন তখনও উঁচু ছিল। ভারতবর্ষের মানুষ যদি একশো টাকা কামাতো, আমরা একশো চব্বিশ টাকা কামাতাম, একশো বাইশ টাকা কামাতাম। আমরা বাইশ পার্সেন্ট বেশি এখান থেকে পার ক্যাপিটা ইনকাম করতাম দেশের চাইতে। আর আজকে এই যে দু হাজার পঁচিশ, তাতে ঠিক উল্টো হয়ে গেছে। সারা দেশ যদি বাইশ টাকা একশো টাকা কামায় প্রতিদিন, আমরা বাইশ পার্সেন্ট নিচে চলে এসেছি, সাতাত্তর টাকা কামাচ্ছি। তো প্রায় পঞ্চাশ পার্সেন্ট আমরা পিছিয়ে গেছি, পঞ্চাশ টাকা পিছিয়ে গেছি। দেশ এগিয়ে গেছে, দেশের মানুষ এগিয়ে গেছে, তাই বাংলা ছেড়ে চলে যাচ্ছে, বাংলায় কেউ থাকতে চাইছে না। তাই মমতা ব্যানার্জি বল যাই জানেন, স্লোগান দিয়ে হবে না, তাও বাংলাদেশ থেকে স্লোগান আনতে হচ্ছে, জয় বাংলা, জয় বাংলা। বাংলাদেশ থেকে আর্টিস্ট আনতে হচ্ছে, বাংলাদেশ থেকে ভোটার নিয়ে আসতে হচ্ছে অনুপ্রবেশকারীদের। কিন্তু উনি বুঝে গেছেন যে SIR শুরু হয়েছে, আটান্ন লক্ষ নাম বাদ গেছে, আরো কত লক্ষ বাদ যাবে জানি না। তাই বিজেপি চাইতে যে ভোটটা বেশি পেয়েছেন ওটা অলরেডি চলে গেছে ভূতের ভোট। তো নেতাও নাই, ভোটারও নাই, জিতবেন কি করে? তাই বাংলাদেশের ভরসা না করে এবারে তিনি একটু দূরে চলে গেছেন আর্জেন্টিনা। ওখান থেকে লিওনেল মেসিকে নিয়ে এসেছেন এখানে টিএমসি জয়েন করাবেন বলে। ভাগ্য ভালো সেদিন গন্ডগোল হয়ে গেল, নাহলে ও জানতেই পারতো না তার হাতে টিএমসি ঝান্ডা দিন। বেঁচে গেছে মেসি খুব জোর। তার তার এমএলএ, মন্ত্রী, তার সেলিব্রিটি লিডাররা যেভাবে তাকে কোলে করে নিয়ে যাচ্ছিলেন, ভুলিয়ে ভালিয়ে, বাংলা বুঝতে পারে না তো, তাই তাকে নিয়ে যাচ্ছিল জয়েন করাতে। আমরা ছোটবেলা শুনতাম একবার জ্যোতিবাবুর সভা হয়েছিল ব্রিগেডে, লক্ষ লক্ষ লোক হতো। তখন ব্রেজনেভ ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট, তিনি এসেছিলেন। তিনি অবাক হয়ে গেলেন, ওদের দেশে তো এত লোকই নাই, রাস্তায় লোক দেখা যায় না, পাঁচ লাখ দশ লাখ লোক ব্রিগেডে হই হই করছে। উনি অবাক যে এত লোক এখানে কমিউনিজম বুঝে। উনি জ্যোতিবাবুকে জিজ্ঞেস করলেন, এরা কেন এসছে? জ্যোতিবাবু বললেন লোকজনকে, ভাই দেখো ব্রেজনেভ সাহেব জিজ্ঞেস করছেন কেন এসছো, কেন এসছো বলো। ওরা বলছে মাছ ভাত, মাছ ভাত, মাছ ভাত খেতে এসছে সবাই। উনি বললেন যে, তখন ব্রেজনেভ বলছেন কি বলছে? জ্যোতিবাবু বলছে মার্ক্সবাদ, মার্ক্সবাদ, মার্ক্সবাদের জন্য এসছে।
মেসি বেচারা বাংলা বলতে পারেনি, চলে এসেছিল, ভেবেছে শ্রদ্ধাঞ্জলি, তাকে সম্মান দেবে, তাকে টিএমসি জয়েন করাতে নিয়ে এসেছিল। যদি এখানকার লোক গন্ডগোল না করতো ঝান্ডা ঠিক ধরিয়ে দিত। বেঁচে গেছে, আমরাও বেঁচে গেছি। তো টিএমসির অবস্থা খুব খারাপ, এখানকার ইন্ডাস্ট্রি খারাপ, কলকারখানা বন্ধ। মূলত জুট ফ্যাক্টরি এখানে পশ্চিমবাংলার সবচেয়ে বেশি পাট চাষ হয়, ইন্ডাস্ট্রি বেশি, বাইরের থেকে হাজার হাজার লোক চাকরি করতেন, কারখানা বন্ধ, নাহলে ধুক ধুক করছে, নতুন চাকরি হয় না, চাকরি চলে যাচ্ছে। আগে যা ওয়ার্কার ছিল তার চেয়ে কমে গেছে, তাই পাটের চাষ কমে গেছে। পাটের চাষ বাড়লে, ইন্ডাস্ট্রি বাড়লে বাংলার লাভ হবে। কেবল কেন্দ্র সরকারের ভর্তুকিতে পাট শিল্প চলছে। নতুন কোন প্রকল্প, নতুন কোন এখানে আবিষ্কার করে পাটকে পপুলার করার কোনো চেষ্টা নেই টিএমসি, খালি লুটের রাজত্ব চলছে। এই আশেপাশে নৈহাটি এলাকায় হ্যাচারি আছে, এখানে আমরা মাছের ডিম ফুটিয়ে চারা তৈরি করি, কিন্তু এখানে পুকুরে চাষ হয় না, সেই চারা বড় হতে অন্ধ্রপ্রদেশ যায়। যেমন হস্টেলে বাচ্চা রেখে আসি, ওখানে ছেড়ে দিয়ে আসি, সে এক কিলো দু কিলো তিন কিলো হলে আবার গাড়ি করে বাংলায় চলে আসে, আমরা খাই। এখানে চারা তৈরি হচ্ছে, এখানে খাবার লোক আছে, চাষ হচ্ছে অন্ধ্রপ্রদেশে। বাংলা একদিন মাছ চাষে এক নম্বরে ছিল, এখন দু নম্বর তিন নম্বর হয়ে যাচ্ছে। খাবার বেলায় আছি, চাষের বেলায় নাই। তো কি আনবো? গম আনবো, তারপরে মাছ আনবো, ডাল আনবো, সরষে আনবো। তা আমরা কি করব? আমরা কি দেবো? পশ্চিমবাংলা থেকে পরিযায়ী শ্রমিক দেবো। ছেলে মেয়েরা কাজ করতে চলে যাবে বাইরে, লেখাপড়া করতে বাইরে যাবে, চিকিৎসা করতে বাইরে যাবে। এখানে কি হবে? এখানকার চাকরি কে পাবে? যেটা বলছিলেন অর্জুন দা, বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা রোহিঙ্গারা এসে এখানে লোন পাবে, টোটোর জন্য লোন পাবে, আবাস যোজনার বাড়ি পাবে, শৌচালয় পাবে, গ্যাস পাবে, রেশন খেয়ে নেবে। আপনার ছেলে মেয়ে বাইরে যাবে, ওরা এসে এখানে কাজ পাবে। তাই এটা বন্ধ করতে হবে। এসআইআর যখন শুরু হলো, দিদিমণি তার নেতা নেত্রীরা গর্জন করছিল, করতে দেবো না, হাত কেটে দেবো, পা কেটে দেবো, রক্তগঙ্গা বইয়ে দেবো, গাছে বেঁধে দেবো। কি হলো? আজ সুর শুনুন দিদিমণি, কলকাতা থেকে কুচবিহার চিৎকার করছেন, ইলেকশন কমিশনকে চিঠি লিখছেন, বন্ধ করুন, বন্ধ করুন। কেন? ভাইপো যাচ্ছে ইলেকশন কমিশনে দেখা করতে, বলছে আমার কান মুলে দিয়েছে, আমাকে আঙুল দেখিয়েছে, আমি রাস্তায় গড়াগড়ি দেবো, আমি সভা করবো। কেন? এসআইআর তো সারা দেশে হচ্ছে, দু শব্দ নাই। বিহারে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গেল, এখানে এক কোটি যাবে, আটান্ন গেছে খালি, বাকি রাজ্যে রাজ্যে যাচ্ছে। এখানে বড় কান্না কেন? না, মনে হচ্ছে যেন এসআইআর হয়ে গেলেই টিএমসি সরকারটা পড়ে যাবে। আর সত্যি সত্যি পড়বে। মমতা ব্যানার্জি জিতে আসেন ভবানীপুর থেকে, সেখানে সাড়ে চুয়াল্লিশ হাজার নাম বাদ গেছে। ববি হাকিম কি বলছেন? যত নাম বাদ দিন আমাকে হারাতে পারবেন না। ছেষট্টি হাজার বাদ গেছে, হিয়ারিং চলছে।
শশী পাঁজার কাছে চুয়ান্ন হাজার বাদ গেছে, সত্তর বাহাত্তর হাজার পর্যন্ত একটা বিধানসভায় নাম কাটা গেছে। আড়াই লাখ পৌনে তিন লাখ যদি ভোটার হয়, পঞ্চাশ হাজার যদি বাদ যায়, ভাবুন আপনি পনেরো বিশ পঁচিশ পার্সেন্ট ভুয়ো নাম আছে, আর তার থেকে বিশ ত্রিশ হাজার পেলে ওটাই লিড। বিজেপি টিএমসি ভোট গলায় গলায়, অনেক জায়গায় আমরা এগিয়ে আছি, খালি ভুয়ো ভোটটা মেরে দিয়ে জিতে যাচ্ছে, ওইটা বাদ যাচ্ছে, দুধ দুধ আর জল জল হয়ে যাচ্ছে। তাই এত চিৎকার চেঁচামেচি, এত চিন্তা। আর জেনে রাখুন, ইলেকশন কমিশন বলে দিয়েছে, যত যাই করো একটা ভুয়ো নামও থাকতে দেবো না, আর যারা অরিজিনাল ভোটার ডকুমেন্ট আছে তাদের নাম বাদ দিতে দেবো না। এমন গামছার মতো নিংড়াচ্ছে না, এমন নিংড়াচ্ছে খালি ঝরঝর করে জল পড়ছে। টিএমসির অবস্থা দেখুন, সব ভুলে গেছে এখন, খালি এসআইআর বন্ধ করো, ভোটার বাঁচাও, পারবে না। চেষ্টা করেছিল বিহারে, কত চিৎকার চেঁচামেচি, ভোট চোর গদ্দি ছোড়। একজন পঞ্চাশ বাহান্ন বছরের যুব নেতা আছে, এই স্লোগান দিয়েছিল। ভোট শেষ হতে উনি গায়েব হয়ে গেছেন, বুঝে গেছেন কি হবে, খুঁজে পাওয়া যাচ্ছে না বিদেশে। আর রেজাল্ট কি বেরোলো? বিহারের লোক ভালো করে পালিশ করে দিয়েছে, এমন দূরবীন নিয়ে দেখতে হচ্ছে কংগ্রেস কোথায় আছে, বাকি পার্টি কোথায় আছে, আর যে ভোট চোর বলেছিল তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কেন? সারা বিশ্বের মানুষ আজকে বুঝেছে, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। বাড়িতে বসে বসে সাড়ে পাঁচ বছর রেশন পাচ্ছে, বাড়ি পাচ্ছে, শৌচালয় পাচ্ছে, গ্যাস পাচ্ছে, বাচ্চারা পড়াশোনার জন্য স্টাইপেন্ড পাচ্ছে, লোন পাচ্ছে, বয়স্করা ওষুধ পাচ্ছে। একমাত্র বিজেপি আঠাশ কোটি মানুষকে অতি দরিদ্র সীমান থেকে উপরে তুলেছেন দশ বছরে। বাকিদেরও তুলবো আমরা। সারা জীবন স্বপ্ন দেখে যে বাড়ি করতে পারেনি, মোদি বাড়ি করে দিচ্ছেন, বাড়িতে গ্যাস দিচ্ছেন, মহিলাদের সম্মানের জন্য শৌচালয় দিচ্ছেন। তাই পরিবর্তন এখানে হবেই। পশ্চিম বাংলার মানুষ শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, ব্যবসা, প্রশাসন সব জায়গায় তারা আজকে শোষিত, বঞ্চিত। আপনার রাস্তার টাকা, বাড়ির টাকা, শৌচালয়ের টাকা, জলের টাকা লুট হচ্ছে। স্কুলে বাচ্চারা পড়তে যাচ্ছে, সাইকেল আছে, তার পেডেল নাই, তার তার টিউব নাই, সেই সাইকেল পাচ্ছে, ভ্যানে করে বাড়ি আনতে হচ্ছে। তাদের জুতো দিচ্ছে, দু মাস করে জুতো ছিঁড়ে যাচ্ছে নেকড়ার মতো। জামা কাপড় দিচ্ছে ঘর মোছার মতো, তারা ছিঁড়ে ওখানে স্কুলের গেটে বেঁধে দিয়ে চলে এসছে, এগুলো পরবো না। কাকে ছাড়ছে এরা? বয়স্ক ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মী ভান্ডারের কাটমানি নিচ্ছে, ব্যবসায়ী থেকে চাকরিজীবী তার কাছ থেকে নিচ্ছে, শ্রমিক থেকে কৃষকের কাছ থেকে নিচ্ছে, স্কুল কলেজের বাচ্চাদের কাছ থেকে কাটমানি নিচ্ছে, লুট করছে। তাই এই সরকারকে বিদায় করতে হবে। তাই পরিবর্তন, পরিবর্তন আরো এই জন্য যে ওপার বাংলার থেকে আমাদের মা বোনদের সম্মান নিয়ে লুট করে, জমি বাড়ি লুট করে যারা তাড়িয়ে দিয়েছিল আমাদেরকে, উদ্বাস্তু হয়ে এসেছিলাম, তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য সিআইএন মোদিজি পাস করেছেন। এরা থাকলে সিএ লাগু হতে দেবে না।
আপনাকে নাগরিকত্ব দেবে না, ভোটার হতে দেবে না, শুধু তাই না, আপনার চাকরি বাকরি যাবে। আর যারা আপনাকে ওখান থেকে তাড়িয়েছে তারা আবার এখানে এসে আমাদের ধন সম্পত্তি চাকরি বাকরি লুট করে নিচ্ছে। এটা যদি বন্ধ করতে হয় তাহলে পরিবর্তন চাই। তাই পরিবর্তন সংকল্প সভা সারা রাজ্য জুড়ে হচ্ছে। সেই সভায় আজকে আমরা একত্রিত হয়েছি। যে উৎসাহ আবেগ নিয়ে আপনারা এখানে একত্রিত হয়ে আমাদের মনোবল বাড়িয়েছেন, তার জন্য ধন্যবাদ। আর একটা নির্বাচন ছাব্বিশে এপ্রিলে, একবার লাইনে দাঁড়িয়ে আপনি আপনার ভোটটা দিন, দেখুন বিজেপি তৎপর করে এগোবে, আপনার স্বপ্নের বাংলা গড়ে দেবে।